অল্প। হ্যাঁ, চানা?
20 টাকা চানা নেই। এমনি নি।
চানা নেই।
20 টাকার দাও।
একটু টক কিসের নেবো? টকটাই পড়ে যাবে।
টক দেবো?
চানাই দাও।
নিয়ে যাবো বলছি, একটু টক টক দিয়ে দাও।
কিছু তো আনিনি।
বন্ধু, এটা 20 টাকা মন্দা।
দিন দিন মন্দার ইয়ে করে যাচ্ছে। 10 টাকার চানা 20 টাকা করে দিয়েছে।
10 টাকা করে নেবো নাকি?
20 টাকা নিয়ে নাও একবার, ব্যাস, আর কিছু নিতে হবে না।
10 টাকা 10 টাকা দু জায়গায় দেবা।
আমার লেগে যাবে, আলাদা আলাদা দাও, নাহলে মারামারি শুরু হয়ে যাবে।
মারামারি হলে তো সঙ্গে তো থাকবাই। না হলে কেন দেখি?
খুব কমিয়ে দিয়েছো তোমরা এখন গো।
আর আসি। একটুখানি একটুখানি দিয়েছে।
নিয়ে নে।
ওর মধ্যে না, আমি কোথায় নেবো দেখো আমার হাত ও, হ্যাঁ, দাও।
না, এটার মধ্যে ঢুকিয়ে নি, এটাই বলছি।
এই হাতে ব্যাগে ভর্তি।
ও, মধ্যে ঢুকিয়ে দাও, এটার মধ্যে আরে কি আছে গো?
একসাথে দিয়ে দাও।
কোথায়?
ওই দোকানটা একটু
এই দিক দিয়েও তো যাওয়া যায় হেঁটে গঙ্গার পাড় দিয়ে। Good evening, good evening, good afternoon বন্ধুরা। এখন 3টে মতন বাজে। এই এখন এই যে এসেছিলাম, এখন যাচ্ছি হচ্ছে বদ্দিদের বাড়ি। বায়না হয়েছে বদ্দিদের বাড়িতে যাবে। মামি আজকে আমাদের বাড়িতে নেই, ওই বাড়িতে রয়েছে। ওই মামির সাথে এত ইয়ে হয়েছে, মামির সাথে দেখা করে বলে এখন যাবে। তাই বিকালবেলা যাবো এখন, ওই জন্য দুপুরবেলায় বেরিয়ে যাই, খেয়ে দিয়ে উঠেই বেরিয়েছি। ওই জন্য দুপুরবেলা যাচ্ছি। তারপরে একটু আচার টাচার নিয়ে নিই, ওই চানা আচার সব নিলাম, নিয়ে এখন এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি তিনজনে। আর সোনাই তো আজকে সব ভোরবেলায় ক্যাম্পে চলে গেছে। ওর 5 দিনের ক্যাম্প আছে, 5 দিন পর আসবে ক্যাম্প থেকে। চলো বদ্দিদের বাড়ি থেকে আবার কথা হচ্ছে। বদ্দিরা তো ভাড়া বাড়িতে চলে গেছে, কিছু জিনিসপত্রও ছিল আমাদের বাড়িতে নেওয়া হয়নি, সেগুলো নিলাম। আর এই আমরা যাচ্ছি, চলো ওখানে গিয়ে কথা হবে আবার। মামা আমার গুটি দেখবে তো, হ্যাঁ অন্ধকার হয়ে যাচ্ছে।
ছক্কা ফেলে দিয়েছে না?
ছক্কা ফেলেছে, ছক্কা।
আর এই যে এতক্ষণ বসে বসে ওই চানা আচার টাচার খাওয়া হলো, দিয়ে এখন এই যে দুপুরবেলা বসে কেউ না ঘুমিয়ে, মেয়েও ঘুমায়নি, না ঘুমিয়ে যে এখন লুডো খেলা হচ্ছে সবাই মিলে একসাথে, মানে টাইম পাস করা হচ্ছে সব।
কই দিদি, কই দিদি আসতে
সত্যি ভয় পেয়ে গেছে।
বল, ভয় পেয়েছো তো?
হ্যাঁ
মানে আসছে এই, হ্যাঁ বদি আসছে পিছনে অনেক
আসছে অনেক। না গো, আমি টিপ পরবো না।
এই ওকে দিয়ে দাও তো, রেডি হয়নি।
অঞ্জলি তো রেডি হবে।
তাড়াতাড়ি করে রেডি হয় না, শুধু চুড়িদার পরবো তো নাকি?
হ্যাঁ
দিয়ে দাও ওকে।
এই দুধ আছে দেখিস, আমি রেডি করবো।
যদি হাঁটছে আর একবার ওর জুতোর ফিতেটা খুলে গেছে, দিয়ে সে আওয়াজ হচ্ছে, পয়সা যেমন পড়ে যায় না।
এই এখন সব রেডি হচ্ছে, মেয়ে কমপ্লিট রেডি, এই সব রেডি হয়েছে। মেয়েকে রেডি করছে, আমি এখন রেডি হইনি, ওকে খাওয়াবো তারপর রেডি হবো। দিয়ে আমরা সব বেরোবো হচ্ছে ওই পানিহাটি মেলা হচ্ছে, হয়ে গেছে কতদিন হয়ে গেছে, এখন অবধি আমরা যেতে পারিনি, তো আজকে যাবো একটু ফাইনালি। আর ওই সেই দোলের সব মুখোশ টেনে দিয়েছিল বাবা, সেই মুখোশ দিয়ে সবাইকে ভয় দেখাচ্ছে, তো ভয় পেয়ে গেছে, তাই না আমি ভয় পেয়ে গেছে?
হ্যাঁ মামি এরকম করে লাফিয়ে উঠেছে।
তো যাই হোক চলো রেডি হই, মেলায় গিয়ে দেখাচ্ছে। কে রে আমার পায়েল? ও মেলায় নেমে গেছি, যাই নিয়ে ওখানে বেরিয়ে খেয়ে গেল হতো। পানিহাটি ওই মেলা যে হারিয়ে যাবে এখানে এসে দাঁড়াবে,
এই ভালো করে বলে দে।
বুঝছো? হাত বেলা, হাত বেলা, টাটা। এই রে মানা, এই একটা। ওরে বাবা রে, কোলে নেবে, ও হাঁপিয়ে গেছে। এদিকে আয় মা, দাঁড়া। ওই তো, ও মেলার প্রথমেই আমরা চলে যাব পুষ্প প্রদর্শনীতে। পুষ্প প্রদর্শনী,
দোলনা কোথায়?
এই পুষ্প প্রদর্শনীতে মানে পুষ্প প্রদর্শনীর ভেতরে চলে এসেছি। এই ঘুরে দেখি কত ফুল, কি সুন্দর। এখানে আসি পুষ্প প্রদর্শনী দেখা হয়নি, কোনো সময় পাখিরটা দেখেছি, পুষ্প প্রদর্শনী মেলাটা দেখা হয়নি। এবারে ফাইনালি ওইভাবেই এসেছি, যে যেদিনকে পুষ্প প্রদর্শনী শুরু হবে সেদিনকে আসবো। চলো ঘুরে ঘুরে দেখি।
দেখ গোলাপ দেখ,
দেখেছো দেখেছো?
হচ্ছে বড় বাড়ির ছাদে আছে, ছেড়ে দে।
দাঁড়াও দাঁড়াও, কি ভাল লাগছে সাদা ফুলগুলো। বাহ, দেখেছো মামা? এই মামা হাত দেয় না, হাত দিলে এক্ষুনি আমাকে কি করে দেবে, আটকে রেখে দেবে কিন্তু। এক্ষুনি হাত দিলে ফুলে হাত আটকে রেখে দেবে জানো। দূর থেকে দেখো, হাত দিও না মা। বাহ, কি বড় বড় গোলাপ দেখেছো? মেরিগোল্ড, এই গোলাপ, সরি আমি ফুল বললাম, গাঁদা। মা এই যে মেরিগোল্ড, এই দেখো কি ভালো লাগছে। আমার মাম হাত দেয় না, হাত দিলে কিন্তু বারবার বলছি হাত দিও না, হাত দিলে কিন্তু আটকে রেখে দেবে আমাদেরকে মেলার মধ্যেই। এই সাদা ইয়েগুলো দেখো, গাঁদাগুলো। উফ, এত ফুল দেখে পুরো মন ভরে গেল এই ফুলের বাগানে এসে। খুব সুন্দর, খুব সুন্দর।
পরে শিল্পী পরে আপনাদের সঙ্গে মিলিয়ে নেবো যে ভাবনাগুলো ঠিক হলো কিনা। এই যে আখে হোট ইত্যাদি নিয়ে এখন যে গানগুলো হচ্ছে, সেই গানগুলো ঠিক কিরকম?
আজকে একটু ফাঁকা ফাঁকাই আছে। ওয়াও, এখন ঘুগনি খাওয়া হবে। ওই যে তুই আর অঞ্জলি, ওই যে দুজনে বসে থাকবে, ওই যে উঠছে, ওই যে উঠছে না ওইগুলোতে। হ্যাঁ, মেলা ঘুরে চলে এসেছি। তারা মেলা ঘুরে বাদাম জিলাপি মেলা নিয়ে, আর মেয়ে এই যে লাইটিং একটা খেলার এই নিয়ে এই চলে এসেছি এখন। আর ওরা সবাই দিক দিয়ে বাড়ি চলে গেছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি আর অমিতি বাকি রয়েছি, কেন অমিতির আজকে দেরি হয়েছে, এই আসলো, আজকে দেরি হয়েছে। এখন বাজে 11টা। দিয়ে এই যে এখন একটু আলু ভাজছি, ফুলকপির তরকারি আছে দুপুরে হয়েছিল, আর একটু আলু ভাজছি, ঘি দিয়ে খাবো আর ফুলকপি দিয়ে খাওয়াবো। সেই জন্য আলুটা ভাজা ছিল, আমি একটুখানি গরম করে নিচ্ছি, ওই ঘি দিয়ে খাবো তো তার জন্য। আর আমি গেছে হাত মুখ ধুতে, ও আসলে তারপরে যখন গরম হয়ে যায় তখন খেতে বসবো। বলো,
আমরা আসছি।
ধরো ধরো।
তুমি বলো, আমি বলবো কেন?
এ বাবা, তুমি যে শেষে শাড়ি পরেছো। চলো খাওয়া দাওয়া তো হলো কমপ্লিট। এই করতে করতে পুরো 11:45 বেজে গেছে। তা আজকের মতো বিছনা টিছনা ঝাড়ি, বিছনা টিছনাও কিছু ঝাড়া হয়নি এখন অবধি। দিয়ে বিছনা টিছনা ঝাড়ি কমপ্লিট করি, তারপরে ব্লগটা কিনে এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা। মামা টাটু করে দাও, টাটা।